তুমি এলে না, তুমি কেন এলে না? আমি দাঁড়িয়েছিলাম পথধারে, তোমাকে চিনেছিলাম আমি অনেক লোকের মাঝের ভিড়ে। তুমি ছিলে আমার স্বপ্ন, বিশ্বাস, আশা ও ভরসা। তোমার কথা ছিল বাকপটু, চোখের চাউনি ছিল নিরাশা। তোমার এলো চুল মুখে এসে পড়তো যখন, তুমি সরাতে আঙুল দিয়ে, স্পষ্ট হতো মুখ তখন। আমি হতবাক হয়ে যাই অপরূপ রূপ দেখে, মৃদু ঠোঁটের হাসি বিস্ময় হয়ে যায় দূর থেকে। তোমার চোখের ভাষা কিছু বলতে চায় যেন, বুঝিতে পারি নাই আমি কেন কেন কেন। হায় ঈশ্বর, সেই দিন মনে পড়ে আজই হতে, তারপর থেকে তুমি এলে না কোনো মতে। চামর ফুল, চামর ফুল ফুটেছিল ভাদ্র আশ্বিন মাসে, নদীর কিনারায় বালিচড়ার রাশে। হাওয়ায় দোলা দেয় সাদা সাদা ফুলগুলি, কি সুন্দর লাগে ভরে ওঠে দিনগুলি। আশ্বিনের দুর্গা পুজোয় এদের পরশ দিয়ে ঢাকের বাদ্যি বাজে এদের ফুল নিয়ে। ওই ফুল পুজোয় লাগে না, লাগে শুধু খেলার ছলে। শিয়ালের পুচ্ছ যেন জেগে থাকে ঘন জঙ্গলে। স্বাধীনতা, পরাধীন দেশে স্বাধীনতা পেতে কত রক্ত ঝরেছিল বিপ্লবীদের। তাদের হারাতে হয়েছিল বাবা মা, দাদা ভাই, আত্মীয় স্বজনদের। তাদের ছিল না বিলাসবহুল হাসি খুশি জীবনযাপন, শুধুই ছিল সংকল্প মনে স্বাধীন ভারত পুনরুজ্জীবন। বহুদিন পরে বহু কষ্ট করে এসেছিল ভারতে স্বাধীনতা। সবার মনে হাসি ফুটেছিল, শিশুদের মনে প্রফুল্লতা। স্বাধীনতা, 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 স্বাধীন ভারতের স্বাধীনতা। মনে রেখো বিপ্লবীদের কথা, তারাই এনেছিল এই স্বাধীনতা। আজকের ভারত বিশ্বসেরা, স্মৃতির বাঁধনে আছে তারা। বিজ্ঞান ভিত্তিক সবাই বলো, স্বাধীনতার পথে এগিয়ে চলো। ভোলে বাবা, শ্রাবণ মাসে শিবের জন্ম। ভোলে বাবা বোম ভোলে, ভোলে বাবা বোম ভোলে, বাঁক কাঁধে সবাই চলে, কলসি ভরে জল তুলে, বাবার মাথায় ঢালবে জল, ঠান্ডা হবে ভূমিতল, পূর্ণ করবে সবাই মিলে। ভোলে বাবা বোম ভোলে, ভোলে বাবা বোম ভোলে, ভোলে বাবা বোম ভোলে, বম বম ভোলে বম, বম বম ভোলে বম। সবার আশা পূর্ণ হবে এক মনে ঢালো জল, শিব দুর্গার নাম বল, বাঁক কাঁধে এগিয়ে চল। একটি কথায় পূর্ণ হলে ভোলে বাবা বম ভোলে।
না রে, তুমি না রে, তোমার মহিমা বোঝা ভার, কার কোন দিকে মন যায় তোমার। ভগবান বিষ্ণু তিনিও বুঝিতে পারেন নাই, বারবার লক্ষ্মী ছাড়া হয়েও ছিলেন তাই। লক্ষ্মী জিজ্ঞাসা করেছিলেন, আমি তো ছিলাম না এখানে। কোনো কথার উত্তর দেননি বিষ্ণু কথার মাঝখানে, শুধু আধোচোখে দেখে নিলেন লক্ষ্মীকে একবার। মৃদু হেসে বলিলেন, সর্পশয্যায় নিদ্রামগ্ন ছিলাম বারবার, বুঝিতে পারি নাই তুমি ছিলে কি ছিলে না, তাতে কোনো যায় আসে না, আমায় কেন বোঝো না। অন্তর্যামী চক্ষু দিয়ে দেখেছিলেন নারায়ণ, নিদ্রামগ্ন থাকায় না বলে লক্ষ্মী করেছে পলায়ন। এদিকে ভোলে বাবা শিব ছিলেন তপস্যায়, বরফের শিখরে বসে থাকেন সর্বনিদ্রায়। বিয়ে করে ভালোবেসেছিলেন সতীকে, দেহ মন সব উজাড় করে ঢেলে দিয়েছিলেন তাকে। বাধা দেওয়া সত্ত্বেও সতী গেলেন বাপের বাড়ি। সেখানেই ঘটল অঘটন, অপমানিত হলেন সতী নারী। স্বামীর নামে লাঞ্ছনা গঞ্জনা সইতে পারিলেন না, অগ্নিদগ্ধ হয়ে প্রাণ ত্যাগ করিলেন বটে, আর ফিরিলেন না। বার্তা যখন গেল শিবের কাছে, তখন সব শেষ। রুদ্রমূর্তি ধরিলেন শিব, খুলিলেন জটা, ছিঁড়িলেন কেশ। মহাকাল মহাভৈরব সৃষ্টি হলেন সেই থেকে। দক্ষের মুন্ড ছিন্ন করিলেন ত্রিশূলের আঘাতে। কাঁধে নিলেন শিব সতীর মরা দেহটাকে। পাগলের মতো নাচতে লাগিলেন নটরাজ মূর্তিতে। একান্ন ভাগে ভাগ করিলেন বিষ্ণু সুদর্শন চক্রতে। অভিশাপ দিলেন শিব, লক্ষ্মী ছাড়া হবে তুমি এই মহিতে। প্রতিটি ভাগ যেখানে যেখানে পড়িল, সৃষ্টি হলেন কালীরূপ। শিবকে বলিলেন বিষ্ণু, দেখা পাবেন সতীর ছায়া অপরূপ। সবার মতে দ্বিতীয় বিয়ে করিলেন হিমালয়ের কন্যাকে। ভালো তো বাসিলেন না আগের মতো দ্বিতীয় স্ত্রীকে। শিব ছাড়া দুর্গা ঘন ঘন আসে বাপের বাড়িতে, বাধা দেয় না শিব, থাকেন নিজের তপস্যাতে। নারী তুমি বোঝো না পুরুষের মন কোথায় বিলীন হয় তাতে, তুমি শুধু বোঝো নিজের আনন্দ ফুর্তি, দুঃখ নাহি পারো সহিতে।